আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভূগোল, এবং ভূগোলে তোমাদের বিভাগ চয়েতে থাকে ম্যাপ পয়েন্টিং। এই ম্যাপ পয়েন্টিংয়ে আমাদের মোট দশ নাম্বার থাকে এবং আমাদের দশটি মানে পয়েন্ট তোমাদের সেখানে চিহ্নিতকরণ করতে হবে এবং এটা পুরো অঙ্কের মতো, তুমি যদি সঠিক করো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে দশে দশ। এবং আমাদের নব্বই নম্বরে যে লিখিত পরীক্ষা হয় তার মধ্যে আমাদের এই দশ নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমরা তোমাদের পরীক্ষাতে কিভাবে ম্যাপ পয়েন্টিং করলে তোমরা ফুল মার্কস পাবে। আমাদের বিভাগ ছয়ে থাকবে ম্যাপ পয়েন্টিং। ছয়ের দাগে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। এখানে দেখছো একটি খুবই গুরুত্বপূর্ণ কথা আছে যে উপযুক্ত প্রতীক, এটা খুবই ইম্পর্টেন্ট যে আমাদের পর্বতের জন্য আমরা কি প্রতীক চিহ্ন ব্যবহার করব, নদীর জন্য কি প্রতীক চিহ্ন ব্যবহার করব, বিভিন্ন অঞ্চলের জন্য আমরা কি প্রতীক চিহ্ন ব্যবহার করব, এগুলো সবই তোমরা জানতে পারবে এই ভিডিওটিতে। ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। তোমাদের মোট দশটি তোমাদের পয়েন্টকে এভাবে চিহ্নিতকরণ করতে বলা হয় এবং তার মধ্যে আমাদের পর্বত, নদী এটা কিন্তু আমাদের কম্পালসারি প্রতি বছরই এসে থাকে। তোমরা পরীক্ষায় যখন এরকম একটি ম্যাপ পাবে তোমরা অতি অবশ্যই সেই ম্যাপের ওপরে দাগ নম্বর ছয় দাগ নম্বর লিখতে হবে। এবার তারপরে তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু অতি অবশ্যই পরিষ্কার করে লেখো, কারণ এখানে এইটা যেহেতু আমাদের লুজ সিট থাকে সেজন্য সেই আমাদের নাম এবং রোল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তুমি যখন এই ম্যাপটা পাবে, তোমাদের নাম রোল নাম্বার লেখার পরেতে তুমি যখন ম্যাপ পয়েন্টিং করবে অতি অবশ্যই পেন্সিল দিয়ে করবে এবং ম্যাপটা যেন পরিষ্কার থাকে। অনেক সময় ভুল হয়ে মুছে মুছতে মুছতে সেইটা অনেক সময় ম্যাপটা ছিঁড়েও যায়। তোমাকে সাধারণত একটি ম্যাপ দেওয়া হয় এবং অনেক সময় ভুল হলে ভালোভাবে মোছা হয় না, সেই জন্য অতি অবশ্যই ম্যাপটা যেন পরিষ্কার করে করবে। আর আরেকটি আমি তোমাদের যেইটা বললাম যে সঠিক প্রতীক চিহ্ন খুবই দরকার। তাহলে এসো প্রথমে আমরা সঠিক প্রতীক চিহ্নগুলো জেনে নিই এবং তারপরে আমি তোমাদের ম্যাপ পয়েন্টিং করে দেখিয়ে দেব। যদি তোমাদের কোনো বিমানবন্দর আসে তুমি এইভাবে গোল করে দিলে, যদি শুধু বন্দর আসে এইভাবে আয়তক্ষেত্র করে এখানটা তুলে দিলে, মহানগর এবং শহর এলে এইভাবে গোল করে মাঝখানে ডট করে দিতে পারো। পাহাড়ের জন্য তোমরা এইভাবে একটি একটি লাইন টেনে এইভাবে ঘুরিয়ে এইভাবে করতে পারো। পর্বতের জন্য তোমরা এইভাবে লাইন টেনে এইভাবেও করতে পারো। এছাড়া এইহাও তোমাদের পর্বতের জন্য হতে পারে। এই প্রতীক চিহ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে তুমি কার জন্য কোন প্রতীক চিহ্নটি ব্যবহার করছো।
তোমাদের পর্বত শৃঙ্গের জন্য ত্রিভুজের মতো এইভাবে এঁকে ভেতরটা ভর্তি করে দাও। হ্রদের জন্য এইভাবে চিহ্ন করবে, নদীর জন্য এইভাবে নদীরটা আঁকার পরেতে অতি অবশ্যই অ্যারো দিয়ে নদীর গতিপথ দেখাতে হবে যে সেটি পশ্চিম দিকে যাচ্ছে কি পূর্ব দিকে যাচ্ছে। উপদ্বীপের জন্য এইভাবে তোমরা চিহ্নিতকরণ করলে আমাদের অঞ্চল থাকে, মরু অঞ্চলের জন্য বালির জন্য তুমি এভাবে ডট ডট দেখালে, বৃষ্টিপাত যুক্ত অঞ্চলের জন্য ডাউনওয়ার্ডস অ্যারো দিয়ে এইভাবে তোমরা দেখাতে পারো। এছাড়া থাকে আমাদের উপত্যকা, উপত্যকা তোমরা এইভাবে দেখাতে পারো। এরপরে থাকে আমাদের বিভিন্ন অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, ধান উৎপাদক অঞ্চল, এছাড়া বিভিন্ন আমাদের উদ্ভিদের যেগুলি থাকে পর্ণমোচী উদ্ভিদ বা বিভিন্ন উদ্ভিদে, তার জন্য তোমরা অতি অবশ্যই গাছের ধান বা গমের জন্য এইভাবে তোমরা ভি করে মাঝখানে এইভাবে দাগ দিয়ে দিলে যোগ চিহ্ন দিতে পারো, এইভাবে সাইড ভাবে লাইন দিতে পারো, এইভাবে করতে পারো, এইভাবেও করতে পারো এবং এইভাবেও তোমরা আঁকতে পারো। এইভাবে তোমরা বিভিন্ন অঞ্চলগুলি তোমরা চিহ্নিতকরণ করতে পারো। এবার এসো আমি তোমাদের দেখিয়ে দিই তোমরা পরীক্ষার হলে কিভাবে করবে। এইটা মাধ্যমিক দু হাজার তেইশে প্রশ্নপত্র। যেমন ধরো ছয় দশমিক একেতে রয়েছে নীলগিরি পর্বত। তোমরা এইভাবে নীলগিরি পর্বতটা আঁকলে, এটা অতি অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে, তোমাদের দেখতে যাতে সুবিধা হয় সেজন্য আমি এটা পেন দিয়ে করেছি। তোমরা পেন্সিল দিয়ে করবে, তোমরা যদি চাও কালারও ইউজ করতে পারো। সেখানে তোমরা নদীর জন্য রং বা বিভিন্ন অঞ্চলের জন্য সেখানে তোমরা রঙও ব্যবহার করতে পারো, কিন্তু কেউ রং ব্যবহার করলে সে যে বেশি নম্বর পাবে তা কিন্তু নয়। এভাবে আমাদের নীলগিরি পর্বতটা করে ছয় দশমিক এক করলে, তারপরে রয়েছে আমাদের ছয় দশমিক দুইয়েতে তাপ্তি নদী। তোমাদের তাপ্তি নদীটা চিহ্নিতকরণ করে তার গতিপথটি দেখিয়ে দিয়ে ছয় দশমিক দুই, অর্থাৎ তুমি যখন ম্যাপ পয়েন্টিং করছো সেখানে কিন্তু তোমার ছয় দশমিক এক নীলগিরি পর্বত ছয় দশমিক দুই সব লেখার দরকার নেই, শুধু যে দাগ নম্বর সেই দাগ নম্বরটা লিখলেই হবে, কিন্তু দাগ নম্বর লিখতে ভুলো না। শুধু যে তোমরা এঁকে দিলে চিহ্নিতকরণ করলে তাহলে কিন্তু হবে না, অতি অবশ্যই তোমাকে দাগ নম্বর করতে হবে। এরপরে তোমাকে বাঁ দিকেও করতে পারো এইভাবে ইন্ডেক্স, অথবা ডান দিকেও করতে পারো। এটা স্কেল এবং পেন্সিল দিয়েই করবে, সুন্দর করে এটা এঁকে নিয়ে ডান দিকেও করতে পারো। এখানে আমাদের বেশি বড় জায়গা থাকে, এখানে তোমরা ইন্ডেক্স বা নির্দেশিকা লিখে এইভাবে ছয় দশমিক এক নীলগিরি পর্বত, এটা দেখে দেখে এখানে লিখতে হবে, ছয় দশমিক এক নীলগিরি পর্বত বলে তুমি নীলগিরি পর্বতের জন্য যে প্রতীক চিহ্নটা এঁকেছো সেইটা পাশে এঁকে দেবে। ঠিক একইভাবে যখন তোমরা নদী লিখছো তোমরা এইভাবে লিখবে ছয় দশমিক দুই, এখানে নদী দিয়েছে তাপ্তি নদী, এইভাবে লিখলে তাপ্তি নদী, বলে নদীর গতিপথটা এইভাবে যেদিকে হোক তুমি নদীটা এইভাবে দেখিয়ে দেবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে তোমাদের পরীক্ষায় তোমরা ম্যাপ পয়েন্টিং কিভাবে করবে। আরেকটি হলো ম্যাপ পয়েন্টিংয়ে আমাদের যেহেতু কোনো নেগেটিভ মার্কস নেই যে ভুল করলে তোমার নম্বর কাটা যাবে, সেজন্য আমি চাই তোমরা দশটি করে আসো এবং একটু যদি ডান দিক বাঁ দিক বা ওপরে নিচে হয় তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আমাদের একটু ভুলের জন্য কিন্তু ফুল মার্কসই দিয়ে দেওয়া হয়। সেজন্য পরীক্ষার হলে অতি অবশ্যই তোমরা দশটি পয়েন্ট আউট করে আসবে এবং এইভাবে তোমরা ম্যাপ পয়েন্টিং যদি করো অতি অবশ্যই তোমরা দশে দশ পাবে। এবং আরেকবার বলছি, তোমাদের ম্যাপ পয়েন্টিং করার পরে অতি অবশ্যই এইভাবে নির্দেশিকা বা ইন্ডেক্সটা এখানে লিখো, বাঁদিকেও লিখতে পারো ডান দিকেও লিখতে পারো, যদি পুরো জায়গা না ধরে বাঁদিকে পাঁচটা ডান দিকে পাঁচটাও লিখতে পারো, কিন্তু আমি চাই তোমরা একসঙ্গেই পুরোটা লেখো। এবং এই যে তোমাদের ম্যাপটা থাকবে অতি অবশ্যই তোমাদের যেহেতু বিভাগ চ সবথেকে শেষে রয়েছে সেজন্য তোমরা সবথেকে শেষে কিন্তু ম্যাপটা আটকিও না। সবথেকে শেষে থাকলে যেহেতু এটা একটা লুজ সিট, খুলে যাবার সম্ভাবনা থাকে, ম্যাপটা চেষ্টা করবে ভেতর দিকে, তুমি যেখানে এক্সট্রা পাতা নিচ্ছ তার যেখানে থেকে তুমি এক্সট্রা পাতাগুলো তুমি সেলাই করছো তার মাঝখানে বা তোমার এমনি খাতারও মাঝখানে ভালোভাবে দিয়ে একবার দেখে নেবে খুলে না যায়। সেজন্য তোমাদের ম্যাপটা অতি অবশ্যই তোমাদের যে উত্তরপত্র যে খাতা তার সঙ্গে খুব ভালোভাবে স্টেপেল করো বা ভালোভাবে সেলাই করে দেবে এবং তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। এই তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।